আসসালামু আলাইকুম। Pipe fitter fabricator and welding training center থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় পাইপ ফিটার ছাত্র ভাইদের জন্য আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে gasket. আসলে একটা প্রজেক্টের যত ম্যাটেরিয়ালস আছে তার মধ্যে একটা অন্যতম ম্যাটেরিয়াল হচ্ছে gasket, যেখান থেকে আমরা যে প্রজেক্টগুলোয় কাজ করব, বিশেষ করে সৌদি আরবে, এখানে অনেক ধরনের প্রশ্ন আপনার হতে পারে এবং হয়। যেমন সর্বপ্রথম ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে, what is gasket, gasket কি? আপনি উত্তর দেবেন gasket is mechanical sealing element. আপনি উত্তর দেবেন, যদি বলে gasket কি, আপনি বলবেন এটি একটি মেকানিক্যাল সিলিং এলিমেন্ট। ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে gasket কেন ব্যবহার করা হয়, গ্যাসকেটের কাজ কি, why use? আপনি বলবেন দুটো ফ্লান্সকে পরস্পর জোড়ানোর জন্য মাঝখানে গ্যাসকেটের প্রয়োজন হয়, যাতে করে দুই ফ্লান্সের মাঝখান থেকে কোনো প্রকার লিকুইড জাতীয় তরল পদার্থ যাতে বের না হতে পারে, এজন্য আমরা কিন্তু gasket ব্যবহার করি। আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে টাইপস অফ gasket, gasket কত প্রকার? আপনি সুন্দরভাবে উত্তর দেবেন gasket মেইনলি তিন প্রকার। ক্লায়েন্ট আপনাকে বলতে পারে কি কি, আপনি উত্তর দেবেন metallic gasket, non metallic gasket এবং সেমি মেটালিক gasket. ক্লায়েন্ট আপনাকে বলতে পারে মেটালিক gasket কি? আসলে মেটালিক gasket যে gasket শুধু মেটাল, অর্থাৎ যার ভিতর শুধু ধাতব পদার্থ দিয়ে তৈরি, লোহা জাতীয়, স্টিল জাতীয় শুধু, এটা সাধারণত মেটালিক gasket. তো মেটালিক gasket কোন কোন gasket হতে পারে? বিশেষ করে প্রজেক্টে ব্যবহার হয় রিং গ্যাসকেটকে সরাসরি আপনি মেটালিক gasket বলতে পারেন। এরপরে আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে নন মেটালিক gasket কি? তো আপনি উত্তর দেবেন নন মেটালিক gasket হচ্ছে যে গ্যাসকেটের ভিতরে কোনো মেটাল নেই, এটাই নন মেটালিক gasket. তো আপনাকে বলবে এক দুইটার নাম বলেন, তখন আপনি উত্তর দেবেন, হয় আপনাকে হিন্দিতে বলুক আর ইংলিশে বলুক, আমি বোঝানোর জন্য আপনাদের বাংলায় বোঝাচ্ছি। তো আপনি উত্তর দেবেন নন মেটালিক gasket যেমন Teflon gasket, rubber gasket, leather gasket, asbestos gasket, এরকম কয়েকটি গ্যাসকেটের নাম বলে দেবেন। এবার ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে সেমি মেটালিক gasket কে, এ কি semi metal, what is semi metallic gasket, এ क्या है? আপনি উত্তর দেবেন সেমি মেটালিক gasket যে গ্যাসকেটের মধ্যে মেটাল এবং নন মেটাল দুটোই পদার্থ দিয়ে তৈরি, অর্থাৎ লোহা থাকবে, প্লাস্টিক থাকবে, বা লোহা এবং লোহার সাথে অন্যান্য জিনিস দিয়ে যে gasket তৈরি হয় সেটা হচ্ছে কি সেমি মেটালিক gasket. আমরা জানতে পারলাম সেমি মেটালিক gasket কি। তো একটা প্রজেক্টে আপনাকে সেমি মেটালিক gasket কোনটা, সাধারণত spiral wound gasket, semi metallic gasket, spiral wound gasket এবং আর একটা gasket মেটাল জ্যাকেটেড gasket. আপনি এই দুইটার নাম বলবেন। তো আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে প্রজেক্টে সবচাইতে কোন gasket বেশি ব্যবহার হয় তার নাম কি? আপনি সুন্দর করে উত্তর দেবেন, সেই গ্যাসকেটের নাম হচ্ছে spiral wound gasket, সবচাইতে প্রজেক্টে বেশি ব্যবহার। আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে একটা প্রজেক্টে সবচাইতে হাই প্রেসার এবং হাই টেম্পারেচার, অর্থাৎ সবচাইতে বেশি প্রেসার এবং সবচাইতে বেশি তাপমাত্রায় কোন gasket ব্যবহার হয়? আপনি সুন্দর করে উত্তর দেবেন মেটালিক gasket, যেমন রিং gasket সবচাইতে হাই প্রেসার এবং হাই টেম্পারেচার লাইনে ব্যবহার। এবার আপনাকে ক্লায়েন্ট প্রশ্ন করতে পারে মিডিয়াম প্রেসার বা মিডিয়াম টেম্পারেচারে কোন gasket ব্যবহার হয়? আপনি সুন্দর করে উত্তর দেবেন মিডিয়াম প্রেসার এবং মিডিয়াম টেম্পারেচারের জন্য সাধারণত সেমি মেটালিক gasket ব্যবহার করা হয়। ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে সবচাইতে লো প্রেসারের লাইনে কোন gasket ব্যবহার করা হয়? তখন আপনি উত্তর দেবেন সুন্দর করে এটা নন মেটালিক gasket, যেমন rubber gasket, asbestos gasket, Teflon gasket. এই গ্যাসকেটগুলো সাধারণত লো প্রেসার এবং লো টেম্পারেচার লাইনে ব্যবহার করা হয়। আশা করি আমার প্রিয় ছাত্র ভাইয়েরা আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনাদের কোনো কথা থাকলে এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য সবার কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে দিতে পারি, যাতে আপনারা উপকৃত হবেন, পাশাপাশি আমিও একটু উপকৃত হব। কারণ আপনাদের সাবস্ক্রাইব হতে পারে আমার আগামী দিনের পথ চলার একটি রাস্তা। তো আপনারা ফোনে অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বর্তমান দুইটা ট্রেনিং সেন্টার বিদ্যমান। একটি ট্রেনিং সেন্টার কোলাদিঘলিয়া লোহাগড়া নড়াইল, অন্যটি চন্দ্রদিঘলিয়া গোপালগঞ্জ। আমার এই দুটো ট্রেনিং সেন্টারে আলহামদুলিল্লাহ অনেক ছাত্র রয়েছে। আমি তাদেরকে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আবারও আপনাদের সবাইকে উদারত আহ্বান জানাবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।